আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমার প্রিয় দেশবাসী আপনারা জানেন আমাদের রক্তের উপর দিয়ে এই ইন্টারিম গঠিত হয়েছে এই ফ্যাসিবাদী স্বৈর অবসান ঘটাতে আমরা সক্ষম হয়েছি একমাত্র আল্লাহ তালার সাহায্যে আমাদের কিছুই করার ক্ষমতা নেই যদি আল্লাহ তালা আমাদের উত্তম সাহায্যকারী না হন

তাই এই চব্বিশের গণ অভ্যুত্থান আমরা সফল করতে সফল হয়েছি আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহর ক্ষমতা ছাড়া সম্মানিত উপস্থিতি আপনারা জানেন আমি ভয়ের সাথে হৃদয় ভরা দুঃখ নিয়ে স্মরণ করছি এই উনিশে জুলাইকে যেদিন ইন্টারনেট শট ডাউন করে দেয়া হয়েছিল বাংলাদেশের প্রতিটা জায়গায় গণহত্যা চালানো হয়েছিল প্রতিটি জায়গায় বলা হয়েছিল ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে আমি আরো স্মরণ করছি সেই যারা স্বরাচারী খুনি হাসিনার সাথে বৈঠক করেছিল আজকে তারা শিল্পপতি ছিল বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিবর্গ এবং শেখ হাসিনাকে তারা শক্তি ঢুকিয়েছিল এবং বলেছিল এই আন্দোলনকে দমাতে আমরা আপনার পক্ষে আছি কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা সফলতা অর্জন করেনি কারণ জালিমরা কখনো সফল হয় না আপনারা জানেন আমার পাবলিক পাবলিক ইউনিভার্সিটির ভাইদের যখন দমন পীড়নের পরে তাদের আওয়াজকে দমিয়ে ফেলা হয়েছিল এই প্রাইভেটের শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত দিয়ে এই আন্দোলনকে সক্রিয় করেছিল এই কৌমির ভাইরা আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে বাংলাদেশের প্রতিটা শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে আমাদের পক্ষে কিছুই সম্ভব না আল্লাহ যদি না চান আমি বারে একটি কথাই বলবো আমি স্মরণ করছি ফ্যাসিবাদী সেই সময়কাল যখন শিবির সন্দেহে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বিশ্বদিতকে দিবালকে কুপিয়ে হত্যা করেছিল শিবির করা কোনো অপরাধ না কোনো রাজনৈতিক দলের সমর্থন দেওয়া কোনো অপরাধ না কিন্তু তারা শিবিরকে ডাক দিয়ে সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের উপর অত্যাচার নিপীড়ন গুম খুন চালিয়েছে প্রতিটা বছর তাদের স্বৈরতান্ত্রিক প্রতিটা শাসন আমল আপনারা জানেন তারা যে নির্বাচন করেছে গত তিন টার্মে বাংলাদেশের মানুষের নির্বাচনের ভোটের অধিকার তারা দিতে পারেনি জামাত ইসলামের আজকের এই সাত দফা যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিয়ার পদ্ধতির প্রস্তাব এসেছে সেটা সকল বাংলাদেশের মানুষের ভোটাধিকার এবং ক্ষমতায় যাওয়ার সুস্থ প্রক্রিয়ার একটি পরিচায়ক আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না এটুকুই বলবো আজকের এই ঐতিহাসিক সমাবেশ যদিও আয়োজক বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু এই আয়োজন এই আজকের সমাবেশ পুরো বাংলাদেশের আমি দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ এই সমাবেশে আমি দেখতে পাচ্ছি প্রতিটা মানুষের ভালোবাসা এই দুলাইয়ের প্রতি আমি দেখতে পাচ্ছি প্রতিটা শহীদ পরিবার এবং আহত যোদ্ধা আর এই সাত বছর সফলতা কামনা করি এবং আল্লাহ তাআলা আমাদের এই জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়ন করার তৌফিক দান করুন কুলিদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করার তৌফিক দান করুন আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই আর আমার একটি দোয়া চাই আপনাদের সকলের সামনে এই লাখো জনতার কাছে আমি একটি দোয়া চেয়ে যাচ্ছি যে আল্লাহ রব্বুজি ইজ্জাত আঠারোই জুলাই গুলিবিদ্ধ হওয়ার পরেও আমি বেঁচে ফিরেছিলাম কিন্তু এর পরবর্তী সময়ে দেশের কোন ক্রান্তি লগ্নে আল্লাহ যদি আমাকে কবুল করেন সংগ্রাম করার জন্য আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দেন আল্লাহ কাছে এই দোয়াটা করবেন এই বলেই আমার বক্তব্য আঘাত শুয়ে মিলে মিশে করুতে হবে প্রাণে প্রাণে উঠুক জয়ার দেশ দলে দলে মুখরিত হো দেশ গঠনে নব উচ্ছ্বাস করতে হবে এক কোরআনি সমাজ রাজধানীতে জাতীয় সমাবে রাজধানীতে জাতীয় সমাবে আ